চাচি চলে গেলাম তাহলে, থাকেন।
দাঁড়া দাঁড়া বাবা, তুই আমার সারের মতন করছিস বাবা, আল্লাহ তো বাসায় না বাপ।
সালাম আলাইকুম, ভালো আছেন চাচি? কোনে গেছিলেন? কয় টাকা উঠিছে? 100 বেশি হয়েছে। তা আজকে কি বৃহস্পতিবার? রবিবার? ও, খাইছেন সকালে?
ওই একজন কাছে একটা পান
হ্যাঁ, চা খেয়ে যাচ্ছেন। তো এতে কি পেট ভরতেছে? তা কিছু খাবেন? কি খাবেন? ভাত খাবেন? চাচি কি তরকারি দিয়ে খাবেন?
তাই খাবার গরম লেগে
মাছ খাবেন না ডিম খাবেন?
মাছ।
মুরগির গোশ খাবেন? দেবো
দাও।
ওই মুরগির গোশ দিয়েন ভাই। দোয়া করেন। নেন, ভাত লাগলে আরো নিয়েন।
দাম বেশি।
আপনি খান, সমস্যা নেই, দাম বেশি হোক আমি দিব না। আপনার সে নাতিনির কি খবর?
দুধের একটা বিয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে?
আরেকটা দুধের স্কুল করতো।
এই জায়গা রাখেন।
মনে করছে পরিষ্কার।
আপনার ছেলে মেয়ে নাই চাচি?
আমাদের তাহলে কাজ কাম হয়েছে, কাজ করতে যায় কষ্ট, তিনটে খাওয়া নেই, স্ত্রী
হুম হুম
করে বুঝতে পারছেন? আমি তো আমার মোবাইল
মোবাইলে কত করে দেয় সরকার?
1800।
কদিন পর পর দেয়?
3 মাস পরে।
এ কি বিকাশে আসে?
হ্যাঁ,
মোবাইলে বিকাশে আসে?
আমাদের দামি দামি শাড়ি কত আছে করে
সে শাড়ি কি করেছেন?
আছে।
করেন না? আচ্ছা, চলে গেলাম তাহলে, থাকেন।
দাঁড়া দাঁড়া বাবা, তুই আমার সারের মতন করছিস বাবা, আল্লাহ তো বাঁচায় না বাপ।